দিদি, তুই আমাকে বলবি না রুদ্রটা কে? কি করে ছেলেটা? হুম, ছেলেটা কেমন?
কেউ না নিখিল, কেউ না। বলার মতন বিশেষ কিছু করেও না। চায়ের দোকানে বসে আড্ডা মারে, কবিতা লেখে, উইয়ার্ড উইয়ার্ড স্বপ্ন দেখে, রুড, বদমেজাজি আর একদম একা।
কিন্তু
খুব অনেস্ট নিখিল, ও খুব অনেস্ট। আর আমি জানি ও ইনোসেন্ট, বিশ্বাস কর আমি জানি ও ইনোসেন্ট। ও কিছুতেই এই এই মার্ডারের মধ্যে যুক্ত হতে পারেই না নিখিল।
মানে তুই তুই সেদিন রাতে সত্যি সত্যি রুদ্রর সাথে ছিলিস?
হ্যাঁ ছিলাম।
বউ কথা কও, সোম থেকে রবি প্রতিদিন দুপুর বারোটায় Star Jalsha।